আজ আমি চলে এসেছি বড়বাজারে। বড়বাজারে শাড়ি কিনতে এসেছি এই প্রথমবার। প্রতি বছরই আমি আদি মোহিনী মোহন থেকে শাড়ি কিনি। তো এবার ভাবছি যে একটু অন্যরকম কিছু করি। বড়বাজারে চলে এলাম। আর এখানে এসেছি আমি পাইকারি দোকানে। এখানে খুব মানে ভালো দামে আর কি, খুব একটা বেশি দাম না, পাইকারি দামে যা বিক্রি হয় সেই দামেই শাড়ি নিয়েছি আমরা। তো এখানে খুব ভালো ব্যবহার ছিল সবারই, আর খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল ভেতরে। তো এই হচ্ছে দোকানটা, আমি একটু ভালো করে দেখিয়ে দিলাম প্রথমে আপনাদের, তারপর আমি শাড়ি দেখতে বসে গেছি। তো এখানে একটা ব্ল্যাক শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলো হচ্ছে বিশ্ব বাংলা শাড়ি। তো এখান থেকেই একটা কালার আমি নিয়েছি। তো এই ব্ল্যাকটাও আমার খুব পছন্দ হয়েছে। যেহেতু আমার ঘরে একটা ব্ল্যাক শাড়ি আছে, সেই কারণে আমি এটা নিলাম না, কিন্তু ওটা আমার এক দেখাতেই ভালো লেগেছে। ওটা আমি মানে নিয়ে নিতাম যদি আমার একটা ব্ল্যাক কালার না থাকতো ঘরে। তো আমি আর সবচেয়ে বড় কথা, আমরা যে দোকানটায় এসেছি এই দোকানের নাম হচ্ছে অঞ্জলি এম্পোরিয়াম, কাপড়ওয়ালাও বলে। তো এখান থেকে শাড়ি আমার কেনা হয়ে গেল একটা। এখান থেকে একটাই নিয়েছি, আবার অন্য জায়গায় আমি যাব শাড়ি দেখতে। আর এখানে আসার সঙ্গে সঙ্গে আমাদের জলের বোতল দিয়েছে জল খেতে। তারপর একটা ভালো দারুণ কফি দিয়েছে, কফিটা মুখে লেগে থাকার মতো এত টেস্টি ছিল। আর শাড়ির সঙ্গে আমাদের একটি হনুমান চালিসা দিয়েছিল, যেটা আমি বাড়িতে এসে দেখতে পেয়েছি। প্রথমে আমি ওটা কার্ড ভেবে নিয়েছিলাম, ভালো করে দেখিনি। তারপর বাড়িতে এসে দেখতে পাচ্ছি যে ওটা হনুমান চালিসা। খুব খুশি হয়ে গেছিলাম। তারপর আমি আবার আরেক জায়গায় চলে আসলাম পাইকারি দোকানে। এবার আমি চলে এসেছি কোমল শাড়ির পাইকারি দোকানে। এখানে প্রচুর সস্তা দামে শাড়ি পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এই কারণে রেশন দোকানের মতো লাইন দাঁড়িয়ে আছে, চারজন করে ঢুকাচ্ছে, আবার চারজন যখন বেরিয়ে যাবে আবার চারজন ভেতরে ঢোকাবে। তো এইভাবে করে মানে চলছে এখানে। আর প্রচুর লাইন বাইরে দেখুন, আর বৌদি লাইনে দাঁড়িয়ে আছে, আমি পাশে এসে ভিডিও করছিলাম। তারপর আস্তে আস্তে ভেতরে ঢুকে গেলাম, তারপর শাড়ি দেখলাম বসে বসে। মানে এখানে কোনো মানে একটা দাম বললে সেই দামের মধ্যে আপনাকে হাজারটা শাড়ি বের করে দিচ্ছে একসঙ্গে, তো হাজার রকমের। তো এইভাবে করে শাড়ি কিনতে খুব সুবিধা হয়।